নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বাঙালিদের একটি প্রিয় রেসিপি হলো ধোকার ডালনা। রেডিমেড বাজারে পাওয়া যায়, তবে বাড়িতেও খুব সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। সেই পদ্ধতি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। যা যা লাগছে আমার, একটুখানি গ্রেট করে রাখা আদা আর কয়েকটি কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে একটি বড় সাইজের টমেটো কেটে রেখেছি, পেস্ট করব। এর মধ্যে দেব আমি এক টেবিল চামচ পোস্ত আর একটুখানি নারকেল কোরানো, এগুলো একসাথে পেস্ট করে নেব। আর যা মশলা লাগছে, দুটো তেজপাতা নিয়েছি, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু কালো জিরে, একটু চিনি, একটু মৌরি। আর লাগবে আমার একটুখানি শেষে ঘি। আমি এখানে ছোলা আর মটর ডাল আগের দিন রাতে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন সকালে যখন তৈরি করব, এটাকে ভালো করে জল ছাড়িয়ে নিয়ে মিক্সিতে দিয়ে হাফ পেস্ট করে নেব। এর মধ্যে কাঁচা লঙ্কা আর আদা গ্রেট করে রাখা অর্ধেকটা দিয়ে দিলাম। এটাকে আমি এর সাথে আমি হলুদ গুঁড়ো দিচ্ছি একটু, আর চিনি দিয়ে পেস্ট করেছি। এটা কিন্তু পুরো পেস্ট করিনি, হাফ পেস্ট করেছি। অর্ধেক একটু শক্ত শক্ত মতো থাকবে আর অর্ধেকটা পেস্ট হবে। এরকমভাবেই তৈরি করতে হবে, এর থেকে বেশি পেস্ট করলে কিন্তু ভালো হবে না। এরপরে আমি একটা ফ্রাই প্যান নিলাম, এটা ভালো করে গরম করে নিয়ে একটু সর্ষের তেল দিলাম। ধোকাটাকে এবারে রেডি করে নিতে হবে। তার আগে আমি দুটো আলু দিয়েছি এর মধ্যে, সেটাকে কেটে ধুয়ে রেখেছিলাম, ভেজে নিচ্ছি। একটু লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যেই একটুখানি মৌরি দিলাম। ফ্লেমটাকে একদম কমিয়ে রাখতে হবে, তা নাহলে পুড়ে যাবে। এর মধ্যে একটুখানি হিং দিয়ে দিলাম। নাড়াচাড়া করে একটু নিতে হবে, তা না হলে পুড়ে যাবে। আর হিংটার জন্য কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসে, খুব ভালো লাগে। এর মধ্যে পেস্ট করে নেওয়া ডালটা দিয়ে দিলাম। ডালটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজতে হবে।
যতক্ষণ জল থাকবে ততক্ষণ ভাজতে হবে। ভাজতে ভাজতে এক সময় কড়াইতে আর লাগবে না, খুন্তির সাথে কিন্তু আটকে যাবে, দলা দলা মতো হবে, আঠা আঠা মতো হয়ে যাবে। তখন এটাকে তুলে নিতে হবে। একটা প্লেটে চেপে চেপে সুন্দরভাবে পাতলা করে এটাকে ঠান্ডা হতে দিতে হবে। সুন্দর একটা সাইজ করে নিয়ে চেপে চেপে পাতলা করে নিতে হবে, খুব মোটা যেন না থাকে আর একদম পাতলা না হয়। ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এরকম বরফির আকারে কেটে নিচ্ছি। কতটা পুরু হচ্ছে আমি দেখাচ্ছি। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি পুরুও না। বেশি পুরু হলে এর মধ্যে কিন্তু ঢুকবে না। দেখুন এরকম সাইজ করে কেটে নিতে হবে। এরপরে আমি ভেজে নেব। কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এরপরে বরফিগুলোকে খুব সাবধানে দিতে হবে, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। এক পিঠ ভাজা হলে তারপরে উল্টে দিতে হবে। এইভাবে লাল লাল করে ভেজে এটাকে তুলে নিতে হবে। নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে। যখন এক পিঠ ভাজা হয়ে যাবে তখনই কিন্তু এটাকে উল্টাতে হবে, তাহলে আর ভাঙবে না। সুন্দরভাবে এটাকে ভেজে নিতে হবে। উল্টে উল্টে সমস্ত পিঠ খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এটাকে তুলে নিচ্ছি। ওই ফ্রাই প্যানের মধ্যে একটু তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাগুলো কিন্তু একটু ধুয়ে দিতে হবে, তা নাহলে এর মধ্যে নোংরা থাকে। একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। আদা গ্রেট করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আপনারা পেস্ট করে নিতে পারেন। লো ফ্লেমে রেখে এটাকে একটু ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এরপরে গুঁড়ো মশলাগুলো একটু জল দিয়ে পেস্ট মতো তৈরি করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে যেন কাঁচা গন্ধ না থাকে। মশলা কিন্তু খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে যে টমেটো, পোস্ত আর নারকেলের পেস্ট তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম।
এটাকে দিয়েও খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত। তারপরে কিছুটা উষ্ণ জল এর মধ্যে দিয়ে দিলাম। ঠান্ডা জল কিন্তু দেবেন না, একটু উষ্ণ জলই দেবেন। তারপরে যখন গ্রেভিটা ফুটে উঠবে তখন আলুগুলো দিয়ে দিলাম আর ধোকাগুলোকে দিয়ে দিলাম। ডুবিয়ে দিতে হবে যাতে সমস্ত গ্রেভিটা ধোকার মধ্যে ঢুকে যায়। একটু ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে মিডিয়াম থেকে লোয়ের মধ্যে রেখে, তা না হলে গ্রেভিটা কিন্তু একদম কমে যাবে। কিছুক্ষণ বাদে ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দেখে নিতে হবে সব সেদ্ধ হয়েছে কি না। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ওপর থেকে একটু জিরে ধনে ভাজা গুঁড়ো ছড়িয়ে দিলাম, এর জন্য খুব সুন্দর একটা সেন্ট আসবে। এরপরে এক চামচ ঘি ওপর থেকে দিয়ে দেব। সমস্ত মশলাগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। লো ফ্লেমে রাখতে হবে, তা নাহলে গ্রেভিটা কিন্তু একদমই কমে আসবে। ঘিটাকে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল ধোকার ডালনা। খুব টেস্টি হয়, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলে অন্যান্য রেসিপি আছে, সেগুলো একবার দেখবেন, ভালো লাগবে আশা করি। দেখুন কত সুন্দর হয়েছে। সাবস্ক্রাইব না করলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, নমস্কার।